নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের সেমিস্টার থ্রি এর ইউনিট ওয়ান থেকে গুরুত্বপূর্ণ পার্ট ওয়ান আকারে পঞ্চাশটি Mcq প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের ইউনিট ওয়ানে মোট তিনটি টপিক রয়েছে। এই তিনটি টপিক থেকে তোমাদের পরীক্ষায় কুড়ি নম্বরের প্রশ্ন হবে। তোমাদের কাছে আজকে আমি পার্ট ওয়ান আকারে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরছি। কিছুদিনের মধ্যে তোমাদের কাছে আবার আমি পার্ট টু আকারে গুরুত্বপূর্ণ Mcq প্রশ্নের উত্তর তুলে ধরব। যাই হোক, আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তাহলে তোমরা দ্বাদশ শ্রেণীর semester three, semester four গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের সেমিস্টার থ্রির ইউনিট ওয়ান থেকে পার্ট ওয়ান আকারে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দেখে নাও। একের প্রশ্ন রয়েছে, অলবিরুনি কে ছিলেন? মধ্য এশিয়ার অন্তর্গত খোয়ারিজমের রাজধানী খিবার অঞ্চলে ঐতিহাসিক, সাহিত্যিক ও দার্শনিক ছিলেন অলবিরুনি। তিনি সুলতান মাহমুদের সভাসদ বিশিষ্ট পণ্ডিত ছিলেন। দুয়ের দাগের প্রশ্ন তোমাদের, অলবিরুনি কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? অলবিরুনি নশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার খোয়ারিজমে জন্মগ্রহণ করেন। এরপরে তোমাদের তিনের দাগের প্রশ্ন, অলবিরুনির লেখা গ্রন্থের নাম কি? কিতাব উল হিন্দ বা তহকক ই হিন্দ। গ্রন্থটি আরবি ভাষায় লেখা। তোমাদের পরীক্ষায় Mcq প্রশ্ন হতেই পারে যে কিতাব উল হিন্দ গ্রন্থটি কোন ভাষায় লেখা? আরবি ভাষায় লেখা। চারের প্রশ্ন, অলবিরুনির লেখা থেকে ভারতের কোন সময়ের ইতিহাস জানা যায়? অলবিরুনির কিতাব উল হিন্দ গ্রন্থ থেকে দশম শতাব্দীর শেষ ভাগ ও একাদশ শতাব্দীর প্রথমার্ধের কথা জানা যায়। এরপর তোমাদের পাঁচের দাগের প্রশ্ন, সুলতান মাহমুদ খোয়ারিজম রাজ্য অভিযান চালায় কত খ্রিস্টাব্দে? এক হাজার সতেরো খ্রিস্টাব্দে। ছয়ের প্রশ্ন, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? সুলতান মাহমুদ সতেরো বার ভারত আক্রমণ করেন। এরপরে তোমাদের সাতের প্রশ্ন রয়েছে, মার্কোপোলো কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? বারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ইতালির ভেনিস শহরে। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলবো, তোমাদের পরীক্ষায় Mcq প্রশ্ন উত্তর হয়, এভাবে কিন্তু হবে না। তোমাদের যাতে পড়তে সুবিধা হয় আমি এভাবে তোমাদের উত্তর লিখে দিয়েছি, দেখবে তোমাদের অনেকটাই সুবিধা হবে। এরপর তোমাদের আটের দাগের প্রশ্ন রয়েছে, কোন ইউরোপীয় পর্যটক প্রথম রেশম পথ পাড়ি দিয়ে চীনে আসেন? Marco Polo. তিনি খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের শেষ ভাগে ভারতে আসেন। নয়ের প্রশ্ন, মার্কোপোলোর ভ্রমণ কাহিনী যে গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে তার নাম কি? Million two. দশের প্রশ্ন, ইবন বতুতা কে ছিলেন? ইবন বতুতা হলেন মরক্কোর অধিবাসী। তিনি গজনি ও কাবুল হয়ে এক হাজার তিনশো তেত্রিশ খ্রিস্টাব্দে ভারতে প্রবেশ করেন। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন এগারোর দাগ, ইবন বতুতার লেখা গ্রন্থের নাম কি? কিতাব উল রেহেলা। বারোর প্রশ্ন, ইবন বতুতা কোন সুলতানের আমলে ভারতে আসেন? বা তোমাদের প্রশ্নটি এভাবে পরীক্ষা হতে পারে, ইবন বতুতার লেখা গ্রন্থ থেকে কোন সম্রাটের রাজত্বকাল জানা যায়? উত্তর তোমাদের হবে মোহাম্মদ বিন তুঘলক। তেরোর প্রশ্ন, নিকোলা কন্টি কে ছিলেন? নিকোলা কন্টি ছিলেন ইতালির পর্যটক। এরপরে তোমাদের চোদ্দ দাগের প্রশ্ন, আব্দুর রজ্জাক কে ছিলেন? আব্দুর রজ্জাক ছিলেন পারস্যের সম্রাট। তার রচনা থেকে বিজয়নগর রাজ্যের বিবরণ পাওয়া যায়। পনেরোর দাগ, পায়েজ কে ছিলেন? পায়েজ ছিলেন পর্তুগিজ পর্যটক। তার রচনা থেকে বিজয়নগর সাম্রাজ্যের বিবরণ পাওয়া যায়। তিনি ষোড়শ শতকের প্রথমার্ধে দক্ষিণ ভারত ভ্রমণ করেন। ষোলো দাগের প্রশ্ন, আদি বৈদিক যুগের বর্ণ বলতে বোঝাতো ড্যাশ, গায়ের রঙকে বোঝাতো। এরপরে তোমাদের সতেরোর প্রশ্ন, অলবিরুনি বৌদ্ধদের অভিহিত করেন। তোমাদের এখানে দুবার বৌদ্ধদের লেখা হয়ে গেছে, একবার তোমরা কেটে নেবে। ড্যাশ নামে, সমনীয় নামে। এরপরে তোমাদের আঠেরো দাগের প্রশ্ন, বিজয়নগরের কোন সম্রাটের আমলে আব্দুর রজ্জাক ও নিকোলা কন্টি ভারতে আসেন? সম্রাট দ্বিতীয় দেবরায়ের আমলে। উনিশের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক কাকে দিল্লির কাজী বা বিচারক পদে নিযুক্ত করেন? ইবন বতুতাকে। কুড়ির প্রশ্ন, ভক্তি আন্দোলনের একজন আদি প্রবক্তা কে ছিলেন? শঙ্করাচার্য। ইনি ছিলেন অদ্বৈতবাদের প্রবক্তা। নেক্সট প্রশ্ন তোমাদের একুশের দাগ, কবির কে ছিলেন? কবির ছিলেন ভক্তি আন্দোলনের অন্যতম সাধক। তিনি ঈশ্বর ও আল্লাহ এক ও অভিন্ন বলে প্রচার করেন।
এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন বাইশের দাগ, দোহা কে রচনা করেন? কবির। এটি হিন্দি ভাষায় লেখেন। তেইশের প্রশ্ন, কে গুরু গ্রন্থ সাহেব গ্রন্থটি সংকলিত করেছেন? গুরু অর্জুন দেব। চব্বিশের প্রশ্ন, কয়েকজন ভক্তিবাদী সাধকের নাম লেখো। কবির, গুরু নানক, চৈতন্যদেব প্রমুখ। পঁচিশের প্রশ্ন, বাংলায় ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র কোথায় ছিল? নবদ্বীপ। ছাব্বিশের প্রশ্ন, মুঘল যুগে কয়েকজন ভক্তিবাদী প্রচারকের নাম লেখো। দাদু দয়াল, তুকারাম, সুরদাস, তুলসীদাস। এরপরে তোমাদের সাতাশের দাগের প্রশ্ন, ব্লাইন্ড ব্রাট অ্যান্ড আগ্রা কাকে বলে? সুরদাসকে বলে। আঠাশের প্রশ্ন, সুরদাসের লেখা কয়েকটি গ্রন্থের নাম কি কি? সুরসাগর, সুর স্বরাবলী, সাহিত্য লহরী। উনত্রিশের দাগের প্রশ্ন, শিখ শব্দের অর্থ হল ড্যাশ শিষ্য। তিরিশ, গুরু নানকের শিষ্যদের ড্যাশ বলা হতো, শিখ বলা হতো। একত্রিশের প্রশ্ন, পঞ্চক কারা ধারণ করেন? শিখরা। বত্রিশের দাগের প্রশ্ন, বাংলায় নগর সংকীর্তন কে চালু করেন? চৈতন্যদেব। এরপরে তোমাদের তেত্রিশের দাগের প্রশ্ন, চৈতন্যদেবের সময় বাংলার সুলতান কে ছিলেন? হোসেন শাহ। চৌত্রিশ, বল্লভাচার্যের দর্শন কি নামে পরিচিত? শুদ্ধা দ্বৈতবাদ। পঁয়ত্রিশের প্রশ্ন, দুজন সুফি সন্তের নাম লেখো। মঈনুদ্দিন চিশতি ও নিজামুদ্দিন আউলিয়া। তোমরা অবশ্যই পাশে তোমাদের বক্স করে লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে এক নজরে। শিখ গুরু সংখ্যা দশজন। প্রথম গুরুর নাম গুরু নানক, পঞ্চম গুরু অর্জুন দেব, নবম গুরু তেগ বাহাদুর এবং দশম গুরু গুরু গোবিন্দ সিংহ। তোমাদের পরীক্ষায় প্রশ্ন হতে পারে যে দশম গুরুর নাম কি বা নবম গুরুর নাম কি, এভাবে তোমাদের পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন হতে পারে, তাই তোমরা অবশ্যই একটু দেখে নিবে, এগুলো ইম্পর্টেন্ট রয়েছে, পরীক্ষায় এসে থাকে। এরপরে তোমাদের ছত্রিশের দাগের প্রশ্ন, ভক্তিবাদের মূল বিষয় কি? আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। সাঁইত্রিশের প্রশ্ন, নামদেব কে ছিলেন? পশ্চিম ভারতে ভক্তিবাদী আন্দোলনের প্রধান প্রচারক। আটত্রিশের দাগ, রামানুজের প্রধান শিষ্যের নাম কি? রামানন্দ। উনচল্লিশ, রামচরিত মানস গ্রন্থটিকার তুলসীদাস। এরপরে তোমাদের চল্লিশের দাগের প্রশ্ন, সুফিবাদের ধর্মগুরুকে কি বলা হতো? পীর বলা হতো। একচল্লিশের প্রশ্ন, সিলসিলা এর আক্ষরিক অর্থ কি? গুরু ও শিষ্যের মধ্যে গড়ে ওঠা অখণ্ড সম্পর্কের শৃঙ্খল। বিয়াল্লিশের দাগের প্রশ্ন, সুফি সম্প্রদায়গুলিকে কি নামে ডাকা হতো? সিলসিলা নামে ডাকা হতো।
তেতাল্লিশের প্রশ্ন, জনপ্রিয় দুটি সুফি সিলসিলার নাম কি? চিস্তি ও সুরাবর্দী। তোমরা এখানে তোমাদের পাশে আমি লিখে রেখেছি সাইডে বক্স করে, একটু তোমরা দেখে নাও। সুফ শব্দটি থেকে সুফি কথাটি এসেছে, পরীক্ষা তোমাদের প্রশ্ন হতেই পারে। সুফ শব্দের অর্থ হলো মোটা পশমের বস্ত্র। তোমরা অবশ্যই দেখে নাও একটু ভালো করে। এরপরে তোমাদের চুয়াল্লিশের দাগের প্রশ্ন, চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? খাজা মঈনুদ্দিন চিস্তি। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, সুরাবর্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? শেখ শিহাবুদ্দিন সুরাবর্দী। ছিচল্লিশের দাগের প্রশ্ন, চিরাগি দিল্লি বা দিল্লির আলো নামে কে পরিচিত? নাসিরুদ্দিন চিরাগ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর তোমাদের সাতচল্লিশের দাগের প্রশ্ন, সুফি সাধকের ধর্মকেন্দ্রের নাম হলো ড্যাশ, খানকা। এরপরে তোমাদের আটচল্লিশের দাগের প্রশ্ন, বাসরা কি? সুফি সাধকদের যে মূল অংশ, সিলসিলার সদস্য হিসাবে ইসলাম ধর্মতত্ত্ব ও শরীয়তের সঙ্গে সামঞ্জস্য রেখে অতীন্দ্রিয় ধর্মচর্চা করতেন, তাদের বাসরা বলা হয়। নেক্সট প্রশ্ন ঊনপঞ্চাশের দাগ, বেসরা কি? সুফিদের যে ছোট অংশ প্রাতিষ্ঠানিক নিয়ন্ত্রণ মুক্ত হয়ে এবং শরীয়তকে অস্বীকার করে রহস্যবাদী ও কঠোর কৃচ্ছতামূলক ধর্মাচার করতেন, তাদের বেসরা বলে। এরপরে তোমাদের আজকে শেষ প্রশ্ন অর্থাৎ পঞ্চাশের দাগ, ভারতে সুরাবর্দী সিলসিলার প্রতিষ্ঠাকে বাহাউদ্দিন জাকারিয়া। তাহলে আজ তোমাদের কাছে সেমিস্টার থ্রির ইউনিট ওয়ান থেকে পার্ট ওয়ান আকারে মোট গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো। তোমাদের কাছে আমি দু একদিনের মধ্যে আবার পার্ট টু আকারে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হব। তোমরা অবশ্যই চ্যানেলের পাশে থাকো। যারা আজ নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে আজ রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, তোমরা প্রথম থেকে মন দিয়ে পড়াশোনা করো।